শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মন হলো সেই মাধ্যম যা আমাদের উন্নতি বা অবনতির কারণ হতে পারে। এখানে তিনি মনকে বন্ধু এবং শত্রু হিসেবে বর্ণনা করেছেন, যে মানুষ তার মনকে কিভাবে ব্যবহার করে তার উপর নির্ভর করে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো আমরা কিভাবে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় ছয়ের শ্লোক পাঁচে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি নিজেকে তোমার মন দ্বারা উন্নীত করো এবং তোমার মন দ্বারা নিজেকে অধোগতিতে নিয়ে যেও না, কারণ মন নিজেই মানুষের বন্ধু এবং মনই মানুষের শত্রু। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে সঠিক পথে পরিচালিত করলে তা মানুষের উন্নতির কারণ হয়, কিন্তু যদি মনকে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে তা নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। শ্লোক ছয়ে তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করতে সক্ষম হয়েছে তার মন তার বন্ধু হয়, কিন্তু যে তা করতে ব্যর্থ হয়েছে তার জন্য মনই তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এই শ্লোকটি আরও স্পষ্টভাবে বলে যে মন নিয়ন্ত্রণ করা একজন মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মন যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে তা মানুষের বন্ধু হয়ে কাজ করে, যা তাকে জীবনের বিভিন্ন পরীক্ষায় সহায়তা করে এবং তাকে সঠিক পথে পরিচালিত করে। কিন্তু যদি মন নিয়ন্ত্রণে না থাকে তাহলে তা শত্রুর মতো কাজ করে, যা মানুষকে ভুল পথে পরিচালিত করে এবং তার জীবনের উন্নতিতে বাধা সৃষ্টি করে। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী মন নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা অর্জন করা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফল হওয়ার মূল চাবিকাঠি। এই শ্লোকগুলি বিশেষভাবে যোগ এবং ধ্যানের মাধ্যমে মন নিয়ন্ত্রণের উপর গুরুত্বারোপ করে। মন নিয়ন্ত্রণের উপায়। ধ্যান এবং যোগ। শ্রীকৃষ্ণ বলেন যে নিয়মিত ধ্যান এবং যোগ অনুশীলন করার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যোগাসনের মাধ্যমে শরীর এবং মনের শৃঙ্খলা অর্জন করা যায়, যা আমাদের চিন্তাধারা এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে সহায়ক হয়। আত্মসচেতনা। মনকে নিয়ন্ত্রণ করতে হলে নিজের চিন্তাভাবনা এবং আবেগ সম্পর্কে সচেতন হতে হবে। এই সচেতনা আমাদের মনের নেতিবাচক প্রভাবগুলি চিহ্নিত করতে এবং সেগুলো থেকে মুক্তি পেতে সাহায্য করে। সংযম। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ইন্দ্রিয়গুলিকে সংযমের মধ্যে রাখা এবং আকাঙ্ক্ষাগুলি নিয়ন্ত্রণ করা মনের স্থিতি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ। ইন্দ্রিয় সংযমের মাধ্যমে মন শান্ত এবং স্থির থাকে। মন নিয়ন্ত্রণের ফলাফল। মানসিক শান্তি। মন নিয়ন্ত্রণের মাধ্যমে একজন ব্যক্তি মানসিক শান্তি এবং স্থিরতা অর্জন করতে পারে। এটি তাকে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে ধৈর্য এবং স্থিরতা বজায় রাখতে সহায়তা করে।
জ্ঞান এবং প্রজ্ঞা। মন নিয়ন্ত্রণের ফলে জ্ঞান এবং প্রজ্ঞার বিকাশ ঘটে। মন শান্ত থাকলে এবং স্থির থাকলে জ্ঞানের আলো প্রবাহিত হয় এবং প্রজ্ঞার বিকাশ হয়। আত্ম-উন্নতি। মন নিয়ন্ত্রণের মাধ্যমে একজন ব্যক্তি নিজের আত্মার উন্নতি করতে পারে। এটি তাকে তার আসল প্রকৃতি এবং আত্মার সত্যিকার অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। মন নিয়ন্ত্রণের ফলে ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। স্থির মনের মাধ্যমে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নেওয়া সহজ হয় এবং ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমে যায়। গীতার অন্যান্য শ্লোকের সাথেও মন সম্পর্কিত এই উপদেশের তুলনা করা যায়। বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে চিন্তা করতে থাকলে তাদের প্রতি আসক্তি সৃষ্টি হয়। আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ জন্মায়, ক্রোধ থেকে বিভ্রম, বিভ্রম থেকে স্মৃতির স্মৃতির বিলোপ এবং স্মৃতির বিলোপ থেকে বুদ্ধির নাশ ঘটে। বুদ্ধি নাশ হলে মানুষ ধ্বংস হয়ে যায়। এই শ্লোকগুলি দেখায় কিভাবে ইন্দ্রিয় এবং মন নিয়ন্ত্রণ না থাকলে জীবন ধ্বংসের পথে চলে যেতে পারে। মন নিয়ন্ত্রণের গুরুত্ব বোঝাতে শ্রীকৃষ্ণ এই শিক্ষাগুলি প্রদান করেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের মন নিয়ন্ত্রণ এবং আত্মশৃঙ্খলা সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। এই শিক্ষাগুলো আমাদের জীবনে মানসিক শান্তি, জ্ঞান এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করে। অতএব মন নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারি এবং জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভগবান শ্রীকৃষ্ণের এই মূল্যবান বাণী আশা করি আপনাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করবে এবং জীবনের সকল সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই প্রতিদিন অবশ্যই নিয়মিত গীতা পাঠ করবেন। হরে কৃষ্ণ।